আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বর্তমান কামিল মাস্টার্সের পরীক্ষা চলতেছে, তো আমরা অনেকেই কামিল মাস্টার্সের অ্যাসাইনমেন্ট নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ভুগি যে কিভাবে অ্যাসাইনমেন্ট লিখব। তো আজকে আপনাদের সামনে কামিল মাস্টার্স দ্বিতীয় বর্ষের মুসলিম শরিফের অ্যাসাইনমেন্ট উপস্থাপন করতেছি। আপনারা এখান থেকে অনেকে উপকৃত হবেন। আমি কিভাবে লিখেছি আপনাদের সামনে দেখাইতেছি। আপনারা এখান থেকে দরকার পড়লে স্ক্রিনশট দিয়ে দিয়ে লিখতে পারবেন। আমি একটা করে পৃষ্ঠায় 8 থেকে 10 সেকেন্ড করে ধরে রাখবো। আপনারা এখান থেকে থেমে থেমে বা স্ক্রিনশট দিয়ে লিখতে পারবেন। আর উপরে অবশ্যই পৃষ্ঠা নাম্বার দিতে হবে। মাদ্রাসা থেকে অ্যাসাইনমেন্ট খাতা সংগ্রহ করে আপনারা লিখবেন। দোকান থেকে খাতা ক্রয় করলে মাদ্রাসা সাধারণত গ্রহণ করে না, তাই অ্যাসাইনমেন্ট খাতা অবশ্যই মাদ্রাসা থেকে সংগ্রহ করবেন। আপনারা চাইলে মার্জিন দিতে পারেন। আমি মার্জিন স্পষ্টভাবে দেইনি, চাইলে আপনারা মার্জিন দিতে পারেন। আরও হেডলাইনগুলো বিভিন্ন কালারফুল কলম দিয়ে করতে পারেন। আমার অনেক সময় সংকীর্ণ, তবু লিখলাম। যেমন সহিহ মুসলিমের বৈশিষ্ট্য, এখানে নিচের যে মার্জিন, এটারা আপনারা চাইলে কালারফুল করতে পারেন।
এই আমি 10 পৃষ্ঠায় শেষ করেছি, 10 পৃষ্ঠার মধ্যে শেষ করার চেষ্টা করেছি। আপনাদের যদি পৃষ্ঠা বেশি হয় তাহলে 7-8 নাম্বার এগুলো বই দেখবেন যে অনেক বিস্তারিত আছে, আমি সংকীর্ণ করেছি। আমাদের মাদ্রাসা থেকে যে খাতা দিছে 10 পৃষ্ঠার খাতা দিছে, এই যে খাতা শেষ, এই জন্য আমি 10 পৃষ্ঠায় শেষ করেছি সংক্ষিপ্ত করে লিখে লিখে। তো এটাই হচ্ছে সিস্টেম, অন্য কোনো সিস্টেম নেই, অনেক সহজ। আপনারা এইভাবেই মাদ্রাসা থেকে খাতা সংগ্রহ করে টিউটোরিয়াল লিখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।